SIR এর চাপে BLO আক্রান্ত ব্রেন স্ট্রোকে, চিকিৎসার জন্য রেফার করা হলো কলকাতা নিউরো সায়েন্সে। পিংলা ব্লক ইউথ অফিসার বিবেকানন্দ পাল, বাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের হাঁসচড়া। SIR এর কাজের চাপে অসুস্থ হয়ে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হলেন। তমলুকের মেডিকেল কলেজে নিয়ে আসা হলে রেফার করা হয় কলকাতা নিউরো সায়েন্স মল্লিক বাজারে। এই মুহূর্তে তাকে নিয়ে অ্যাম্বুলেন্স রওনা হয়েছে কলকাতায়।
অ্যাকচুয়ালি উনি খুব চাপে ছিলেন কদিন ধরে, আমরা শুনছি চাপে ছিলেন।
ফোনটা একটু বেশি।
তো ওনার আন্ডারে প্রায় 40 জন BLO আছে শুনেছি আমি।
হুম
পিংলা মানে 1 নম্বর বিডিও অফিসে উনি চাকরি করতেন। SIR কাজ নিয়ে খুব চাপে ছিলেন। বাড়িতেও বলতেন যে এত চাপ, মনে হয় কাজটা তুলতে পারবো না, তো আমার মনে হয় কিছু হয়ে যাবে, এরকম একটু আলোচনা করতেন বাড়িতে আর কি।
হুম হুম।
বাট সকালে আজকে 6:30টার সময় অসুস্থ হয়ে গেছে, সিটি স্ক্যান করেছে, ব্রেনের একটু সমস্যা হয়েছে, চোখের আইবলটা বসে গেছে, মানে কোনো রকম মানে রেসপন্স নেই কোনো, এই আর কি। এই জন্য আমরা উচ্চ মানে উন্নত মানের চিকিৎসার জন্য নিউরো সায়েন্সে এখান থেকে পাঠালাম আর কি।
কি মনে হচ্ছে অত্যাধিক?
পিংলা বিডিও অফিসে কাজ করতেন,
আচ্ছা, তারপর কি হলো?
ওই পিংলা বিডিও অফিসে কাজ করতেন। সকালে শুয়েছিল, মানে টয়লেটে গেছিলো, তারপরে এসেই এই হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না, এরকম সমস্যা।
কেন অসুস্থ হয়ে গেল কেন হঠাৎ করে?
সেটা বলতে পারবো না, সেটা আমি তোর কাছে ছিলাম না, এটা আমি এটা শুনেছি। হঠাৎ করে খুব টেনশানে ছিল, এটা জানি, কাজের প্রেশার খুব ছিল, এটাই জানি।
কিসের কাজের প্রেশার?
ওই ও যে কাজ করে SIR এর কাজের প্রেশার ছিল খুব, এটাই জানি, আর এর বেশি কিছু জানি না।
SIR
কি অসুস্থ হয়েছে বললে?
কি এটা এখনও তো হসপিটাল কিছু এ করতে পারলো না।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন কোথায় নিয়েছে? এতে নিউরো সায়েন্সে
নিউরো সায়েন্সে নিয়ে যাওয়া হচ্ছে।
আইএনকে।
নিয়ে আইন।
আপনার নাম?
ঝুমা রানী সাঁতরা, আমার বোনের স্বামী উনি।
কি হয় আপনার? ঠিক আছে দাদা, আপনি।